Hello everyone, this is me and আজকের ভিডিওটা নদী দিয়ে শুরু করছি। কেন বলেন তো? কারণ আজকে আমি এবং আমার দাদু আমরা দুজন মিলে গিয়েছিলাম নৌকা ভ্রমণে। শুধু আমি এবং আমার দাদুই যাইনি, আমার সঙ্গে আমার একটা দাদু গিয়েছিল, পাশাপাশি আমার আরেকটা দাদু দুটা ফ্রেন্ডও গিয়েছিল। সো বুঝতেই পারতেছেন আজকে আমাদের অনেক সুন্দর একটা দিন কেটেছে। তো ভাবলাম এই দিনটা আপনার সঙ্গে একটু শেয়ার করি, কিছু সুন্দর সুন্দর মিষ্টি মুহূর্ত। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি আর আমার দাদু। অ্যান্ড সেদিনকার আকাশটা এত বেশি সুন্দর ছিল। মেনলি আমরা গিয়েছিলাম ভাঙ্গা ব্রিজ। ভাঙ্গা ব্রিজ থেকে নৌকা পথে আমরা গিয়েছিলাম kasimpur. অ্যান্ড নৌকা উঠতে তো আমাদের অনেক ভালো লাগে। নৌকার ছাদে বসে বসে সুন্দর একটা ভাইব, একটা ফিল নিতেছিলাম। এরপর যাই হোক, এরপর আমরা নেমে যাই কাশিমপুরে। কাশিমপুরটা একটু ঘুরে দেখবো এখন আমরা। কাশিমপুরে নেমে যাওয়ার পর আমরা দেখতে পারি একটা জায়গা অনেক সুন্দর সুন্দর হলুদ হলুদ ফুল ফুটেছে। সেখানে আমি আমার দাদু কিছু ছবি তুলি অ্যান্ড ভিডিও করি। এখানে দেখতে পাচ্ছেন আজকে ভাইব অ্যান্ড আকাশটা কত বেশি সুন্দর ছিল। পাশাপাশি এখানে আমি একা কয়েকটা ছবি তুলে নিই অ্যান্ড খুবই সুন্দর একটা দিন কেটেছিল আমাদের। যাই হোক, এরপর দেখলাম একটা পেঁপে গাছ। ভাবলাম পেঁপে গাছের সঙ্গে একটা ছবি তুলে নিই। কাশিমপুরে এসেছি বলে কথা, পেঁপে গাছের সাথে ছবি তুলতে তো দেখি একজন মাছ ধরতেছে। সেই জিনিসটা আমার কাছে একটু অনেকটা বেশি ভালো লেগেছে যে মাছ ধরতেছে, ঠিক আছে। অ্যান্ড অনেকেই দেখতেছিল মাছ ধরাটা। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন কাশিমপুরে একটা খালি মাঠের মতো, মাঠ না, খালি একটা জায়গা আছে, সেখানে বালি ফেলা ছিল বা নতুন নতুন রাস্তা করতেছিল, পাকা রাস্তা। তো সেখানে আমরা গিয়েছিলাম। অ্যান্ড সেখানে ছোটো একটু একটু পানি ছিল, প্লাস ওখানে ছোটো ছোটো ফুলও ফুটেছিল, তো কাশফুলও ছিল সেখানে। অনেক সুন্দর সুন্দর কাশফুল ফুটেছিল। কাশফুলের সঙ্গে ছবি তোলার জন্যই মেনলি ওখানটায় যাওয়া। তো সেখান থেকে বের হয়ে দেখলাম যে ওই জায়গায় একটু মেলা বসেছে কাশিমপুরে, ছোটোখাটো একটা মেলা বসেছে। মেলায় ঢুকে দেখলাম আমাদের রথের মেলায় যা যা বসে প্রায় তেমনই বসেছে, কিন্তু মেলাটা একটু ছোটো হয়েছিল। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা পাতি, অনেক কসমেটিক্স, মানে অনেক কিছু রয়েছে যেগুলো আমার কাছে ভালোই লেগেছে। মানে এত বড় মেলা না, ছোটোখাটো, বাট রথ মেলাতে যা যা পাওয়া যায় সেম এগুলোতে সেই জিনিসগুলোই পাওয়া যাচ্ছিলো। তো আমি আমার দাদু, পাশাপাশি আমার আরেকটা দাদু, প্লাস আমার ওই দাদু দুটা ফ্রেন্ড যারা ছিল, আমরা সবাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর ভিতরে গিয়ে দেখলাম তিনটা রাইডও আছে বাচ্চাদের খেলার জন্য, বাট একটা তো আমার উঠতে মন চায়নি। যাই হোক, এখন আমরা মেলা ঘোরা প্রায় শেষের দিকে। এখন আমরা আবারও kasimpur ঘোরা স্টার্ট করবো। অ্যান্ড কারা কারা kasimpur আগে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি তো গিয়েছি অ্যান্ড আমার কাছে খুবই ভালো লাগে। কাদের কাদের নৌকার চড়তে ভালো লাগে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই জায়গায় মেলার কিছু মিষ্টি মিষ্টি খাবার ছিল, সেখান থেকে আমরা লাড্ডু কিনেছিলাম, প্লাস আমরা চিনির মিষ্টি কিনেছিলাম, জিলাপি কিনেছিলাম, অ্যান্ড তার পাশাপাশি আমরা যে গুড়ের নিমটি থাকে সেগুলো কিনেছিলাম। প্রতিটা খাবারই মোটামুটি মজাই ছিল।
তো আমাদের কাশিমপুরে খাওয়া দাওয়া সবার শেষে থাকবে। এখন একটু কাশিমপুরটা ঘুরবো, ঘোরার পরে সবার শেষে খাওয়া দাওয়া করে আবার নদীপথ হয়ে বাড়িতে চলে আসবো। কাদের কাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যাওয়ার পথে আমরা দেখতে পাই কি যেন একটা বিক্রি করতেছিল ডিম দিয়ে, ওটা খেয়েছিলাম, বাট সেটা ভিডিও নেওয়া হয়নি, জাস্ট একটুখানি নেওয়া হয়েছিল। এরপর আমরা চলে দেখতে চাই দুর্গা দেখতে। আমি মুসলিম আলহামদুলিল্লাহ, বাট তখন দেখতে পাই দুর্গা, তো আমার দাদুর বলতেছিল দুর্গা দেখবা, তাহলে চল দেখে আসি। তারপর গিয়ে দেখলাম অনেকে দেখতেছিল দুর্গা, মুসলিম মুসলমান হিন্দু সবাই মিলিয়ে দেখতেছিল দুর্গা। মাত্র দুর্গাটা মানে মাত্র সাজাচ্ছে, রং করতেছে দুর্গা। যাই হোক, এখনও গয়না ঠিক কিছুই পরানো হয়নি, জাস্ট একটুখানি দেখে চলে বেরিয়ে গেছি। অ্যান্ড কিছু ছবি তুলেছিলাম। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এই যে আমি এবং আমার দাদু কাশফুলের সঙ্গে। অ্যান্ড আমরা যখন কাশফুলের ছবি তুলতেছিলাম, তার পিছনে একদম সরাসরি তার পিছনেই যে সূর্যটা ছিল, যার কারণে আমাদের একটা ছবি সুন্দর আসছে না, মুখটা একদম কালো ছিল, কারণ পিছনে যেহেতু সূর্যটা ছিল, সূর্যটাকে আমার দিকে একটা ইয়ে করতেছিল, যার কারণে ছবিগুলো একটা সুন্দর আসছে না। ছোটোখাটোভাবে কয়েকটা সেলফি নিয়েছি, এতটুকুই। এরপর আমরা চলে আসি নদীর পাশে ভাইব নিয়ে ফুচকা খাওয়ার জন্য। আসলে নদীর পাশে ভাইব নিয়ে একটা ফুচকা খাওয়ার মজাটাই আলাদা। যাই হোক, এরপর আমরা ফুচকা খাই, পাশাপাশি ঝালমুড়ি নিয়েছিল, ঝালমুড়ি মাখা। আগে আমাদের ফুচকাটা দেয়, অ্যান্ড বিশ্বাস করবো না এত মজা ছিল ফুচকাটা, যেটা বলার বাইরে। প্লাস ঝালমুড়িটা অনেকটাই মজা ছিল। আমরা আনারস মাখাও খেয়েছিলাম, আমি আনারস মাখা খাইনি, খেয়েছিলাম আমার দাদুরা। আমি আনারস মাখা আগে থেকেই খাই না। তো যাই হোক, আজকের দিনটা মোটামুটি অনেক ভালো কেটেছিল। ভাঙ্গা ব্রিজ নেমে সেখান থেকে নৌকার পথ হয়ে kasimpur গিয়ে সেখানে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, কাশফুলের সঙ্গে ছবি তোলা, দাদুর সঙ্গে সুন্দর সুন্দর মোমেন্ট ক্রিয়েট করা, আলাদা একটা মজা ছিল। এরপর রাতের বেলা প্রায় আমরা গিয়েছিলাম প্রায় 4:30টার দিকে, বাট আমরা এসেছি বাসায় 8টার দিকে। যাই হোক, শেষমেশ আমরা সেই নৌকা পথ হয়ে ভাঙ্গা ব্রিজে নামি, ভাঙ্গা ব্রিজ থেকে একটা অটো করে আমাদের বাসায় চলে আসি। সো that's it, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।